ছাদ বাগানের আম গাছগুলিতে প্রচুর পরিমাণে মুকুল আসার পরে এখন গুটি দাঁড়াতে শুরু করেছে। আমাদের সারা বছরের যে কষ্ট সেটা কিন্তু অবশেষে সফলতার দিকে পা বাড়াতে শুরু করলো। বারো মাসি আম গাছগুলোতে সারা বছরই যদি ফল নেওয়া যায় এবং ফল নেওয়ার পাশাপাশি যদি এই গাছগুলোর বৃদ্ধিও সমানতালে ঘটতে থাকে, তাহলে কিন্তু ছাদ বাগান করাটা অনেকটা সহজ হয়ে যায়। বিশেষ করে আমরা যারা ছাদ বাগানে বারো মাসি জাতের আমের গাছ লাগিয়েছি তাদের জন্য কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়, কেননা শুধুমাত্র বারো মাসি জাতের আমের গাছগুলিতেই কম বেশি মুকুল ও ফল থাকে। এরকম অবস্থায় যে গাছগুলির বয়স খুব একটা বেশি হয়নি, অর্থাৎ দুই থেকে আড়াই বছর, সেই গাছগুলি সারা বছর ফল দিতে দিতে কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে পড়ে এবং গাছের একবার ক্লান্তি চলে এলে কিন্তু সেই গাছটি থেকে আপনি আর পরবর্তীতে ভালো ফল পাবেন না। গাছের এই ক্লান্তি দূর করার জন্য কিন্তু আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হয়। আজকের আমি এমন একটা বিশেষ বিষয়ের কথা আপনাদেরকে বলে দিতে চাই, যে বিষয়টি একটু মাথায় রাখলে আপনাদের ছাদ বাগানের বারো মাসি যে আমের গাছগুলি রয়েছে সেই গাছগুলিতে একই সাথে যেমন আপনারা ফল নিতে পারবেন, ঠিক তার পাশাপাশি একই সাথে সেই গাছটির বৃদ্ধিও কিন্তু ত্বরান্বিত হবে। যে গাছটি আপনারা এখন ভিডিওতে দেখছেন এই গাছটি একটি বারো মাসি কাটিমন জাতের আম গাছ এবং এই গাছটির একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তখন এই গাছটির একটি ডালে মাত্র দুটি ফল ছিল। অবশ্য সেবারই প্রথমে এই গাছটিতে ফল এসেছিল। আমি দুটি ফল নিয়েছিলাম এবং কেন দুটি ফল নিয়েছিলাম সেটা আপনাদের কাছে সেই ভিডিওতে ব্যাখ্যা করেছি, কিন্তু তখন প্রমাণস্বরূপ আপনাদের বিষয়টা দেখাতে পারিনি। ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। খেয়াল করে দেখুন, গাছটির এই জায়গা থেকে কিন্তু নতুন কুশি বের হতে শুরু করেছে। এই যে এই যে ডালগুলি দেখতে পাচ্ছেন, এই ডালগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে কুশি বের হতে শুরু করেছে। আবার গাছের ঠিক অপর প্রান্তে প্রচুর পরিমাণে মুকুল ধরে আছে। তার মানে হচ্ছে এই গাছটি একই সাথে মুকুল দিচ্ছে এবং একই সাথে তার বৃদ্ধিও কিন্তু সে ত্বরান্বিত করছে। এটা কিভাবে করেছি সেটা আগের ভিডিওতে বলা আছে, তারপরও আবারও একটু বলে দিই। এই গাছটিতে প্রচুর পরিমাণে যখন মুকুল এসেছিল, আমি সেখান থেকে যে লিকলিকে ডালগুলি ছিল সেই লিকলিকে ডালগুলির মুকুল কিন্তু ফুটে যাওয়ার পরে ভেঙে দিয়েছিলাম এবং নির্দিষ্ট দু একটি ডালে, অর্থাৎ যে ডালগুলো একটু মোটা তাজা ছিল সেই ডালগুলি থেকে আমি ফল নিয়েছিলাম এবং যেই ডালগুলি থেকে ফল নিয়েছি সেই ডালগুলিতে কিন্তু এখন আর মুকুল বের হয়নি। দেখতে পাচ্ছেন, এটা থেকে ফল নিয়েছিলাম এবং এখান থেকে নতুন কুশি পাতা বের হতে শুরু করেছে। আবার এই যে একটা ডাল দেখতে পাচ্ছেন, এখানে কুশি পাতা এবং সেই সাথে অন্য একটি ব্রাঞ্চ থেকে মুকুল বের হয়েছে। তো আপনারা যদি এই পদ্ধতি অবলম্বন করেন, অর্থাৎ আপনাদের কম বয়সী যে বারো মাসি জাতের আমের গাছগুলি রয়েছে, অর্থাৎ দুই থেকে আড়াই বছর অথবা তিন বছর হয়ে গেছে এরকম গাছের, সেই গাছের ক্ষেত্রে কিন্তু আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। বিশেষ করে বারো মাসি জাতের যে আম গাছগুলি রয়েছে সেই আম গাছগুলিতে এই টেকনিকটি কিন্তু খুবই কাজে দেয়। এখন দেখতে পাচ্ছেন যে গাছের এক পাশে প্রচুর পরিমাণে মুকুল রয়েছে এবং অন্য পাশে নতুন কুশি পাতা বের হতে শুরু করেছে। এই মুকুলগুলি আমের গুটিতে পরিণত হবে এবং এই আমগুলি পরিপক্ক হয়ে যেতে কিন্তু অনেক সময় লাগবে। সেই সময়ের মধ্যে এই যে নতুন কুশি পাতা বের হয়েছে অন্য পাশ থেকে, সেইগুলি কিন্তু পরিণত ডালে পরিণত হবে এবং পরিণত ডালে পরিণত হওয়ার পরে যেহেতু এটি বারো মাসি আম গাছ, সেক্ষেত্রে তখন কিন্তু এই যে ডালগুলি রয়েছে, নতুন ডালগুলি এখন দেখতে পাচ্ছেন, এই ডালগুলিতে আবার নতুন করে মুকুল আসতে শুরু করবে এবং এই যে মুকুল এখন রয়েছে এই ফলগুলি কিন্তু তুলে নেবার পরে আবার এই ডালগুলি থেকেও নতুন নতুন পাতা বের হতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু এই ব্যাপারটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু বেশ ভালো রেজাল্ট পেয়েছি। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।